AYMAAN cooking VLOG। আমি এখন দেখাবো আপনাদের কাঁঠাল ভাজি। এই যে আমার কাঁঠাল, আমি কাঁঠালগুলা এই যে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করতে দিব। এই যে সিদ্ধ করতে দিছি, ওইখানে অল্প করে ছোলার ডাল দিছি। এই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি অল্প করে ইয়া দিব, ছোলার ডাল। এই যে এখন আমি অল্প করে দিব চিংড়ি মাছ, ছোট চিংড়ি। এটা হচ্ছে সামুদ্রিক লাল চিংড়ি। এই যে আমি নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে আসলে আমি এটা চুলার থেকে নামিয়ে নিব। এই যে আমার হয়ে গেছে সিদ্ধ, এখন আমি নামিয়ে নিয়েছি। আরেকটা চুলায় একটা কড়াই বসাইছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখানে আমি অ্যাড করব নুন, পেঁয়াজ কুচি, দিব মরিচ ফাড়ি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। এটা একটু ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প গরম মশলা, লাল মরিচের গুঁড়া, আস্ত গরম মশলা, দুই টুকরা এলাচ ফল, দুই টুকরা তেজপাতা আর দুই টুকরা দারুচিনি। সব একসাথে মিশিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে একটু পানি অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশাই নিব। যখন মেশানো হয়ে যাবে, তখন আমি একটু কষাইতে রেখে দেব। এই যে আমার কষানো শেষ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করব সিদ্ধ করা কাঁঠাল কুচি, চিংড়ি মাছ আর হচ্ছে ছোলার ডাল। এটা একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি একটু কষাতে রেখে দিব, যাতে মশলাটা ঢুকে।
এই যে আমার মেশানো হয়ে গেছে প্রায়। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা উঠাই দেখব কি অবস্থা। এই যে আমার ফুটে উঠেছে, প্রায় হয়েও গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামাই নেব। ভালো লাগলে কমেন্টস করিয়েন, শেয়ার করিয়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে আমার হয়ে গেছে।